প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠান প্রতি মাসের প্রথম সপ্তাহে রবিবার ও মাসের শেষে রবিবারে অনুষ্ঠিত হয় ভারতবর্ষের বিভিন্ন বুথ সেন্টারে। তার সঙ্গে সংহতি রেখে আসামের শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত বরুয়ালা জিপির দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত পদ্মারপাড় গ্রামের সন্ন্যাসী বাড়ি মন্দির প্রাঙ্গণে রবিবার একশো তিরিশতম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণনগর মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী ঋতু সরকার। সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত মন কি বাত অনুষ্ঠান হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পুরো আধা ঘন্টা দেশবাসীর সামনে ভারতবর্ষ কতটুকু অগ্রসর হয়েছে উন্নয়নের দিক থেকে ও আগামী যুব প্রজন্মের উদ্দেশ্যে কিছু কথা বলেন। উপস্থিত সকল পুরুষ মহিলারা এই মন কি বাত অনুষ্ঠান ভালো করে শোনেন। এই মন কি বাত অনুষ্ঠান শুরু হওয়ার আগে ভারত মাতা শ্যামাপ্রসাদ মুখার্জি ও পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতির সম্মুখে পুষ্পার্ঘ্য অর্পণ করে মহিলা মোর্চার সভানেত্রী ঋতু সরকার মন কি বাত অনুষ্ঠান নিয়ে কিছু কথা বলেন। মহিলা মোর্চার সভানেত্রী ঋতু সরকার ও শক্তি কেন্দ্র প্রমুখ জসবন্ত কান্তি দাস উপস্থিত ছিলেন। প্রাক্তন বুথ সেক্রেটারি রাজু নমশূদ্র, মহিলা মোর্চার সদস্যা শুক্লা দাস ও স্থানীয় পুরুষ মহিলারা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার। আপনারা দেখছেন Adhikar Barta।
সরকারকে আমরা এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই একত্রিত হয়ে একসঙ্গে এই আমরা সবাই সংকল্প নেব, যাতে আমরা এক এক ঐক্যবদ্ধ হয়ে যেন আমরা বিজেপিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তার জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, এটাই বলছি, এটাই বলে বলছি আমরা প্রতিটা মন কি বাত যেন একসঙ্গে একত্রিত হয়ে শুনতে পারি যে মোদিজি আমাদের জন্য কি কি করছেন, আমরা এগুলো বিষয়ে জানতে পারবো। তার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি। আমি এখানে সবাইকে নমস্কার জানিয়ে এই কথাটাই বলছি, আজকে আমাদের মন কি বাত উপলক্ষে একশো ত্রিশতম মন কি বাত, তার জন্য আমরা পদ্মার পাড় বড়ুয়ালা জিপির পদ্মার পাড় এলাকার এই সন্ন্যাসী বাড়ি আমরা সবাই একত্রিত হয়ে মোদিজির মন কি বাত প্রোগ্রামটি সবাই উপভোগ করলাম। তাছাড়া আমাদের বড়ুয়ালা জিপির প্রেসিডেন্টের প্রতিনিধি আমাদের সঙ্গে উপস্থিত, আমরা সবাই মিলিয়ে আজকে মোদিজির মন কি বাত কথাগুলো।
কান্তি দাস, আমি বরুড়া জিপির শক্তি কেন্দ্র প্রমুখ। আজকে <clears throat> প্রধানমন্ত্রী মন কি বাতের একশো ত্রিশতম পর্বে আমরা সব <clears throat> উপস্থিত হয়েছি পদ্মারপাড় গ্রামে, যেটা নতুন বুথ হয়েছে, বুথের নাম্বার হয়েছে ওয়ান ফিফটি ফোর। তো সবাই মিলিয়ে আমরা প্রধানমন্ত্রী <clears throat> মন কি বাত প্রোগ্রামটি শ্রবণ করছি এবং <clears throat> বিজেপিকে আরও আগে নিয়ে যাওয়ার জন্য সবাই আমরা <clears throat> ঐক্যবদ্ধ হচ্ছি। Thank you.